দেখুন আমার এই যে স্ট্রবেরি গাছের এই মুহূর্তে অবস্থা কীরকম। প্রচণ্ড গরম চলছে, আমাদের দক্ষিণবঙ্গে এখনও বৃষ্টির দেখা নেই, প্রচণ্ড দাবদাহ, টেম্পারেচার এখনও পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশের মধ্যে ঘোরাফেরা করছে। সে অবস্থায় গাছগুলোকে বাঁচিয়ে রাখা একটা বড় আমাদের কাছে চ্যালেঞ্জ। বেশ কিছু গাছ মারা গেছে, তার মধ্যে আমরা এই যে বড় যে গাছ রয়েছে তার পাশে ছায়াতে আমরা স্ট্রবেরি গাছগুলোকে টবসহ এখানে স্থানান্তরিত করেছি। এখন এই যে গাছগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর শুকনো পাতা রয়েছে, এই শুকনো পাতাগুলোকে আমাদের পরিষ্কার করতে হবে। তার সঙ্গে সঙ্গে মালচিং যে ব্যবস্থাটা আমি করেছিলাম সে মালচিং ব্যবস্থাটা আপনাদের দেখাই। এই যে দেখুন আপনারা, যে চিটে ধান বা যেগুলোকে আমরা আগাড়া বলি, সেইগুলো দিয়ে প্রচুর আগাছাও জন্মেছে। এই অবস্থায় গাছগুলো ছিল, গরমের কারণে এর গোড়া খুঁড়ে সার দেওয়ার সেই বিষয়টা আমরা করিনি। এখন এই মালচিংগুলো একটু সরিয়ে দিয়ে এখানে যে আগাছাগুলো রয়েছে সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে আমরা এই টবগুলোকে একটুখানি পরিষ্কার করব। তার সঙ্গে সঙ্গে আপনাদের দেখাই, এই যে দেখুন গরমের মধ্যেও কিন্তু গাছে প্রচুর পরিমাণে রানার আসছে। এই রানারগুলো থেকে চারা তৈরি হবে, সেই চারা তৈরির কাজটাও এই সময় আমাদের দেখতে হবে। এবং বর্ষা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই এই গাছ থেকে প্রচুর রানার আসবে। এক একটা গাছ থেকে আমরা পঞ্চাশটা এমনকি একশো বা তারও বেশি চারা তৈরি করতে পারবো। তাই এই মুহূর্তে যেটা দরকার, এই গাছগুলোর পরিচর্যা, কিছুটা সার প্রয়োগ, তার সঙ্গে সঙ্গে যে রানারগুলো লম্বা হয়ে গেছে সেগুলোকে আমাদের ছোট ছোট যে পলিথিনের প্যাকেট আছে তাতে বসাতে হবে এবং চারা তৈরির কাজটাও আমাদের সঙ্গে সঙ্গে চালিয়ে যেতে হবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেনিং বিষয়ক channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা, আজকে স্ট্রবেরি গাছের পরিচর্যা সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। শুরুতে দেখিয়েছি আমরা স্ট্রবেরি গাছকে অনেকটা পরিষ্কার করে দিয়েছি। এই যে এখানে দেখুন সানবার্নের বেশ কিছু সমস্যা রয়েছে, কারণ এখনও তীব্র গরম, সেই গরমের কারণে এই ঘটনাটা ঘটে। এটা একটা সাধারণ ঘটনা স্ট্রবেরি গাছের ক্ষেত্রে, কারণ এই গাছ আপনারা জানেন যে শীত প্রধান জায়গাতে ভালো হয়। তাই আমাদের মতো এই গরম আবহাওয়াতে এই ধরনের পাতায় সমস্যা আমরা দেখতে পাই। এখন শুরুতে আমি বলেছি যে গাছ থেকে রানার নির্গত হচ্ছে। এই যে দেখুন, বর্ষা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এই গাছ থেকে আরও আমরা প্রচুর রানার পাবো, তখন আবার প্রচুর চারা তৈরি হবে। আজকে আমি আপনাদের দেখাবো এই রানারগুলোকে আমরা কিভাবে এই যে এই ধরনের কালো যে প্যাকেটগুলো রয়েছে এই প্যাকেটে কিভাবে প্রতিস্থাপন করব এবং এখান থেকে চারা তৈরি করব। ভিডিওর পরবর্তী অংশে আমি আপনাদের দেখাবো এই মাতৃগাছগুলোর যত্ন পরিচর্যা। শুরুতে দেখিয়েছি যা কিছু শুকনো পাতা ছিল, যা মালচিং করেছিলাম আমরা, তা আমরা পরিষ্কার করে দিয়েছি।
এখন টব সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। এরপরে এখানে আমরা খাবারও প্রয়োগ করব, কারণ এই গাছ থেকে পর্যাপ্ত চারা পেতে গেলে মাতৃগাছকে বলবান হতে হবে, তবেই এই ধরনের প্রচুর রানার মাতৃগাছ থেকে বেরিয়ে আসবে। বৃষ্টি হয়নি তাতেও দেখুন প্রচুর রানার তৈরি হয়েছে, এমনকি বেশ কিছু চারা আমরা তৈরি করেছি। গরমের কারণে কিছু চারা মারা গেছে, কিন্তু তবু আমরা বেশ কিছু চারা তৈরি করেছি। ছাওয়াতে বেশ কিছু চারা আমার রাখা আছে। এবং আপনাদের এ বিষয়ে বলি, আমরা খুব শীঘ্রই অনলাইনে চারা দেওয়ার ব্যবস্থা শুরু করছি। তাই আপনাদের স্ট্রবেরি চারার প্রয়োজন হলে অক্টোবর নভেম্বর মাসে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আপনারা চারা পেয়ে যাবেন। তো এখন কিভাবে দেখুন এই চারাগুলো আমরা তৈরি করি। এই যে দেখুন, এই যে রানারটা, এখান থেকে আবার লম্বাইভাবে রানার পর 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 বেরিয়ে যাবে। এখানে রানার থেকে দেখুন একটা চারা বেরিয়েছে, তারপর আবার এখান থেকে লম্বা একটা রানার, এর ডগাতেও দেখুন চারা। এরপর এখান থেকে আবার এইভাবে লম্বা পর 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 বেরিয়ে যাবে এবং এইভাবে চারা তৈরি হয়ে যাবে। তাই এখানে এইভাবে আমরা যেটা কাজটা করব, এই ছোট ছোট প্যাকেটগুলোতে মাটি অলরেডি আগে কুড়িয়ে রেখেছি। এইভাবে এখানে আমরা এই প্যাকেটে এইভাবে প্রতিস্থাপন করে এই ধরনের যে পিন, এই পিনগুলো দিয়ে গাছটাকে আটকে দেবো প্যাকেটের সঙ্গে। এইভাবে দেখুন, এইভাবে দেখুন পিন দিয়ে আমরা আটকে দিলাম। এখন এই যে এইখান থেকে যেটা বেরিয়েছে, এটাকে আমরা উপরেই, এই টবের উপরে এইখানেই এই প্যাকেটটাকে রেখে এরপর এতে আমরা একটু জল ঢেলে দেবো। এইভাবে দেখুন অনেক রানার বেরোচ্ছে। এই রানারগুলোকে আমরা এইভাবেই প্যাকেটে রেখে চারা তৈরি করে নেব। পরে আবার প্রচুর রানার এখান থেকে বেরোবে। এখন এই গাছগুলোকে ঠিক রাখতে গেলে যে কাজটা আমি করি তা হলো মাঝে মাঝেই ছত্রাকনাশক স্প্রে করতে হয়, কারণ স্ট্রবেরি গাছের মূল শত্রু ছত্রাক। তাই এই সময় ছত্রাকনাশক মাঝে মাঝে স্প্রে করি। বিভিন্ন ছত্রাকনাশক ঘুরিয়ে ফিরিয়ে, কখনো সাপ, কখনো স্প্রিন্ট বা মাঝে মাঝে কপার অক্সিক্লোরাইড, এগুলো আমি ব্যবহার করি। আর গাছের টবে আমি আজ সকালেই তুঁতে এবং চুনের যে মিশ্রণ, কপার সালফেট এবং চুন, এতে অনেকটাই রুট ট্রিটমেন্টের কাজও কিন্তু হয়ে যায়। এইভাবে এই গাছগুলোকে আমি তীব্র গরম থেকেও রক্ষা করতে পেরেছি। আশা করছি এই গাছ থেকে প্রচুর চারা তৈরি হবে। এখন এই মাতৃগাছগুলোকে ভালো রাখতে গেলে এবং মাতৃগাছকে আরও বেশি শক্তিশালী করতে গেলে অল্প পরিমাণ খাবার আমাদের প্রয়োগ করতে হবে। ভিডিওর এই অংশে সেটা আপনাদের দেখাচ্ছি যে আমরা কি কি ধরনের খাবার এখন প্রয়োগ করব এই গাছগুলোতে। এখানে আমি নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট। এই সমস্ত গাছগুলোর জন্য এই পরিমাণ ভার্মি কম্পোস্ট নিয়েছি। তার সঙ্গে এখানে আমি নিয়েছি নিমখোল। এখানে দেখুন কিছু পরিমাণ দশ ছাব্বিশ ছাব্বিশ, অল্প পরিমাণে সমস্ত গাছের জন্য এই পরিমাণ দশ ছাব্বিশ ছাব্বিশ। তার সঙ্গে কিছুটা নিয়েছি মাইক্রোনিউট্রিয়েন্ট। এগুলোকে সব এই ভার্মি কম্পোস্টের সঙ্গে মিশিয়ে তারপর গাছে আমরা প্রয়োগ করব। দেখাতে হবে। এইভাবে টবের মাটি একটুখানি সরিয়ে যেভাবে আমরা সমস্ত গাছে খাবার দিই ঠিক সেভাবেই এক একটা গাছে আমরা মোটামুটি এক থেকে দেড় মুঠো এই মিশ্রণ প্রয়োগ করে তারপর কাল সকালে আমি এতে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো। এইভাবে প্রতিটি গাছে আমরা খাবার প্রয়োগ করব মাতৃগাছকে আরও শক্তিশালী করার জন্য, যাতে এই গাছগুলো থেকে বর্ষার সময় আমরা প্রচুর চারা তৈরি করতে পারি সে উদ্দেশ্যেই। প্রতি বছর আমি প্রচুর স্ট্রবেরি ফলাই। এবছর শীতেও প্রচুর স্ট্রবেরি হয়েছিল এবং প্রচুর চারা তৈরি হয়েছিল। তো বন্ধুরা, আপনাদের ছাদ বাগানে আপনারাও যদি এই ধরনের স্ট্রবেরি গাছ লাগিয়ে থাকেন তাহলে দেখবেন এই মুহূর্তে সেই গাছ থেকে হয়তোবা রানার নির্গত হচ্ছে। যদি গাছগুলোকে আপনারা সঠিকভাবে যত্ন পরিচর্যা করে সেগুলোকে এই গরমে টিকিয়ে রাখতে পারেন তাহলে সেই গাছ থেকে বর্ষার সময় প্রচুর আপনারা চারা তৈরি করতে পারবেন। এর জন্য আপনারা একটা শেড নেটের ব্যবস্থা করতে পারেন, কিংবা ছাদ বাগানে যদি কোনো বড় গাছ থাকে তার সাইডে টবগুলোকে সরিয়ে এনে সেখানে আপনারা এই কাজগুলো করতে পারেন। এই মুহূর্তে গাছে যদি মালচিং করা আছে তাহলে মালচিং সরিয়ে দিন, কারণ কয়েকদিনের মধ্যেই বৃষ্টি হবে। ছত্রাকনাশক স্প্রে করুন আর তার সঙ্গে সঙ্গে অল্প পরিমাণে খাবার এই সময় গাছে দিন, তাহলেই দেখবেন বর্ষার জল পেলে গাছ আবার বলবান হবে, প্রচুর চারা তৈরি হবে। এই ছিল আজকের ভিডিও। যদি প্রতিবেদনটি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত স্ট্রবেরি গাছ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবেন, আমি তার উত্তর দেব। আপনাদের সকলের মঙ্গল কামনা করে, সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক ভিডিওতে। নমস্কার।